হ্যালো সবাইকে। আজকে অ্যাকচুয়ালি হঠাৎ করে আমার মনে হলো আমি একটু পালং শাক healthy খাবো। Healthy ঠিক কতটা বানাতে পেরেছি জানি না, বাট healthy খেতে ইচ্ছা করছিল, মানে পালং শাক খেতে ইচ্ছা করছিল। That's why আমি আগের দিন কিনে এনে সেটাকে ভালো করে ধুয়ে ঠুয়ে রেখেছিলাম। তো যাই হোক, প্রথমে এরকম অ্যাকচুয়ালি পালং শাকের এই রেসিপি আমার মা বাড়িতে বানায়, বা জানি না বাকিদের বাড়িতে কীভাবে কি হয়। নর্মালি আলু ফ্রাই করে আলু দিয়ে পালং শাকের তরকারি, আমি অ্যাকচুয়ালি এটা খুব ভালো খাই। তো যেহেতু মানে ইজি টু কুক, সেই জন্যে আমি এটাই বেছে নিয়েছি। তো যথারীতি আলু ভেজে তুলে রেখেছি, আর তারপরে সামান্য আবার একটু তেল দিয়ে রসুন দিয়ে, আর অ্যাকচুয়ালি আমি যখন আউট অফ স্টেট ছিলাম তখনই এই রেসিপিটি মানে নিজেই তৈরি করেছি। তো সেরকম কিছুই নয়, নর্মালি ওই একটু জিরে ফোড়ন দিয়ে, আর তো সেরকম কিছু থাকে না, নর্মাল চপ করেই গার্লিক সেটা দিতে হয়েছে, দিয়ে তারপরে ওটাকে হালকা ফ্রাই করে। এবার একটা জিনিস কি হয়, বাড়িতে মায়ের হাতের রান্না আর নিজের হাতের রান্না অনেকটাই তফাৎ হয় জানি, কিন্তু না এই নিজে একা মানে ধুয়ে মেজে তারপরে কাটাকুটি করে সব কিছু করে যে রান্নাটা হয় এটার টেস্ট অন্যরকম হয়। মায়ের হাতের রান্না no doubt always best, but নিজের হাতের রান্না যখনই খেয়ে ভালো লাগে তখন বলে ও মাই গড, আমি এত ভালো রান্না করতে পারি। যাই হোক, যেটা করছিলাম সেটা বেশ তখন তো বুঝতে পারিনি, আন্দাজে আন্দাজে করেছি। অ্যাকচুয়ালি মা যেভাবে দিত আমাকে রান্না করে, আমি সেটা দেখে করেছি। আমি নর্মালি সেরকমভাবে এমন নয় যে মায়ের থেকে শুনে করেছি, আমি সেইভাবেই আন্দাজে আন্দাজে ট্রাই করেছি করার। যাই হোক, খেয়ে হ্যাঁ নুন দিয়েছিলাম, আমার খেয়াল পড়ছিল না যে আমি নুন দিয়েছি কি না, তারপর দেখছি হ্যাঁ না নুন দিয়েছি। তো আর একটা জিনিস না, যখন এরকম নিজের মতন একা একা থাকা হয়, আমাদের বাড়িতে যেমন সব কিছু কৌটো করে রাখা হয় আলাদা প্রত্যেকের, কিন্তু যখন এইরকম এক নিজের মতো নিজে একা থাকা হয় না, তখন আর ওই কৌটো কাটা থাকে না, তখন ওই অল্প অল্প করে এই প্যাকেটেই থাকে, শেষ হয়ে গেল ফেলে দিলাম, ব্যাস এই যে আমার রান্নাও হয়ে গেল। ওহ সত্যি খেতে খুব ভালো হয়েছিল। এবার যাই হোক নামিয়ে সার্ভ করে খাচ্ছিলাম নর্মাল রাইসের সাথে। নর্মাল রাইসের সাথে নিজে হাতে রান্না করে যেটা খাচ্ছিলাম, পরে না আমি মাকে ফোন করে বলছি, মা জানো আমি কি ভালো রান্না করেছি। মা বলছে তাই?
মাঝে মধ্যে ভাবি এই কাজগুলো মায়েরা কত ইজিলি করে ফেলতে পারে, তাই না? বাট আমরা তেমন একটা নিজেকে করার পরে বিরাট হনু মনে করি। এটা করা উচিত নয়। মায়েদের যে কাজ, মায়েরা যেভাবে সার্ভ করে দেয়, মায়েরা যতটা খাটনি করে করে দেয় সব কিছু, এটা অতুলনীয়। মায়ের হাতের রান্নার থেকে বেস্ট আর কিছু হয় না। Thank you সবাইকে।